সো আমরা একটা এমসিকিউ দেখি, সি প্রোগ্রামিংয়ে ভেরিয়েবলটা কি, আসলে ভেরিয়েবলটা কি। অনেক সময় এরকম আসে যে এরকম একটা এমসিকিউ দেওয়া থাকলো যে কীওয়ার্ড। সো সি প্রোগ্রামিংয়ের আসলে কীওয়ার্ড জিনিসটা কি? কীওয়ার্ডটা হচ্ছে আসলে সি প্রোগ্রামিংয়ের তাদের নিজস্ব ব্যবহার করার জন্য কীওয়ার্ড। নিজস্ব ব্যবহারের কীওয়ার্ডগুলোর নাম কি? যেমন তাদের একটা একটা মেইন ফাংশন থাকে, এরকম লেখা থাকে, তাদের ধরেন ইন্টিজার, তাদের ফ্লোট, আমরা যদি বলি ইনক্লুড, এগুলো কিন্তু তাদের কীওয়ার্ড। আমরা যখন দেখেছি রিটার্ন, এগুলো কীওয়ার্ড, এগুলোকে আমরা ভেরিয়েবল হিসেবে বানাইতে পারবো না, এতে তার মানে এটা হচ্ছে হবে না। সি প্রোগ্রামিংয়ের কীওয়ার্ড বা কীওয়ার্ড যেটা নিজেদের ব্যবহার করার জন্য বা রিজার্ভড কীওয়ার্ড, এই ধরনের প্রশ্ন এমসিকিউ উত্তর থাকলে এটা হবে না। একটা মেমোরি লোকেশন। সো মেমোরি লোকেশনটা কি? সি প্রোগ্রামিংয়ে ভেরিয়েবলটা কি? ভেরিয়েবলটা হচ্ছে আমরা বারবার কিন্তু পরিবর্তন করতে পারি। যেমন আমরা যদি এ এর মান লিখি 2, পরবর্তীতে এ এর মান 3ও লেখা যাবে। তাহলে প্রথমে 2 লিখছি, পরে 3 লিখলাম, এভাবে কিন্তু সি উপর থেকে নিচে আসে। যখন নিচে আসবে তখন দেখবে 3, সর্বশেষ এ এর মান তার হচ্ছে 3, তার মানে এ এর মান আসলে 3। এখানে 2 এর আমি যদি প্রিন্ট করি তাহলে 3ই প্রিন্ট করে দেখাবে, 2 এর আর কাজ শেষ। যখন 3 চলে আসবে আগেরটাকে পরিবর্তন করে ফেলবো। জায়গাটা তো এরকম হবে, এখানে হচ্ছে এ, এখানে তার মানটা রাখবে, প্রথমে রাখছিল 2, যেহেতু পরের লাইনে চলে আসছে তার মানটা রাখছে কত? 3। সো এইভাবে যখন রাখবে তখন তার মানে সি এটা হচ্ছে, এটা একটা মেমোরির মতো দেখাচ্ছে, অ্যারের মতো। তো সি আসলে একটা মেমোরি লোকেশন, মানে একটা মেমোরির মধ্যে আমরা আসলে ভেরিয়েবলটা রাখতেছি। তার মানে সি একটা মেমোরি লোকেশন হিসেবে কাজ করে, ভেরিয়েবল একটা মেমোরি লোকেশন হিসেবে কাজ করে। সো কেন আউটপুট ফাংশন হলো না এটাও জানতে হবে। আউটপুট ফাংশন হিসেবে কেন না, আউটপুটের যে ফাংশনগুলো, আউটপুটের ফাংশন সাধারণত হচ্ছে গিয়ে আমাদের প্রিন্টএফ। সো প্রিন্টএফ, এই প্রিন্টএফটা কিন্তু আমরা একটা রিজার্ভড কীওয়ার্ড, তাদের নিজেদের তৈরি করা একটা ফাংশন। সো আমরা এই তাদের নিজেদের তৈরি করা একটা ফাংশনকে আমরা ভেরিয়েবল হিসেবে ব্যবহার করতে পারবো না। পূর্ব নির্ধারিত লাইব্রেরি, সি এর কিন্তু অনেক লাইব্রেরি আছে, স্ট্যান্ডার্ড হেডার এর মধ্যে থাকে input output library, math.h মানে ম্যাথ করার জন্য স্পেশাল ফাংশনের জন্য ম্যাথ এইচ ব্যবহার করা হয়। সো এইগুলো না, তার মানে প্রিডিফাইন্ড বা আগে নির্ধারিত যে সকল লাইব্রেরি আছে সেগুলো আসলে ভেরিয়েবল হিসেবে ব্যবহার করা যাবে না। তাহলে সি আসলে একটা মেমোরি লোকেশন, যেখানে আমরা বারবার ভেরিয়েবলের মানটা পরিবর্তন করে সি এতে স্টোর করে রাখতে পারি, স্টোর করে রাখতে পারি বা জমা করে রাখতে পারি। মেমোরির মধ্যে সি এর মেমোরিতে আমরা একটা ভেরিয়েবলের মান জমা রাখলাম। তো এটা হচ্ছে একটা মেমোরি লোকেশন হিসেবে কাজ করে, যেটা আমাদের ভ্যালু বা মান জমা করে রাখে।